ভাবি, ভাবি কই গেল?
কি প্রিয়?
এদিকে এসো, আমি একটু পাশের বাড়িতে যাইতেছি, বান্ধবীর বাসায় নোট আনতে।
ও আচ্ছা যাও।
হ্যাঁ যাব। বাড়িতে লোকজন আসলে কারোর সাথে তুমি কথা বলবা না।
আমি আবার কার সাথে কথা বলি? আমি তো কারোর সাথে কথা বলতে চাই না। ওরাই তো আইসে আমার সাথে নানান রকমের কথা বলে, নানান রকমের প্রশ্ন করে। তাছাড়া তোমার ভাই মারা গেছে যে আজকে ছয় মাস হয়ে গেছে, তোমার ভাই মারা যাওয়ার পর থেকে আমার এই পরপুরুষের সাথে কথা বলতে ইচ্ছা করে না।
হ্যাঁ শুনছি, পুরা গ্রামের মানুষ কিন্তু তোমার নামে অনেক বাজে বাজে খারাপ কথা বলে।
কেন বাজে বাজে কথা কেন বলবো? আমি আবার কি করলাম? আমি কি বাড়ি ঘরে হাঁটি নাকি? আমি তো ঘরের বউ ঘরেই থাকি।
বাড়ি করে হাঁটো না, এই যে লোকজন আসে তুমি কথা বলো, হ্যাঁ এরপরে ওই লোকজন আসলে তুমি কথা বলবা না, কথা বলা একদম বন্ধ রাখবা।
তুমি যেভাবে কথা বলতেছো আমার কিন্তু ভাল লাগতেছে না। আমি আবার কি করলাম কখন? ওরা যদি ইচ্ছা করে কথা বলে এটা কি আমার দোষ?
আমারও ভালো লাগে না, এলাকার গ্রামের মানুষ যখন খারাপ কথা বলে আমারও ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলছো আমি আর কথাটা তো বলবো না, ঠিক আছে? যেখানে যাইতেছো যাও, একটু তাড়াতাড়ি ফিরাইও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। আর শোনো, ছোট ভাইয়া কই?
ও মাইন, মাইন তো কাজে গেছে।
হ্যাঁ কাজে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে যেতেছো যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি তাড়াতাড়ি ফিরবো, তুমি রুমে যাও, কারোর সাথে কথা বলবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলবো না।
আচ্ছা আচ্ছা।
মাইন, মাইন।
কে?
ভাবি আমি শাকিল।
ও শাকিল ভাই, কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
তা কি করতেছিলেন ভাবি?
ওই তো রান্না বান্না করতেছিলাম। ভাই একটা কথা বলি,
কি কথা ভাবি?
কিছু মনে করেন না আবার।
না না, আপনি কইবেন আমি কি মনে করুম কন?
ওই বলতেছিলাম কি, এই যে মাইন্ডে খোঁজার জন্য তো আমগো বাড়িতে আসেন না, মানুষ না এটা ভালো চোখে দেখে না, এটা খারাপ চোখে দেখে।
হ ভাবি।
আপনি যদি একটু কম আসতেন তাহলে কি ভালো হইতো না?
ভাবি আমি তো আসলে মাইন্ডে খোঁজার জন্যই আপনাকে বাড়িতে আসি, আর তাছাড়া ভাই মরে যাওয়ার পর থেকে আপনারও খুব অসুবিধা হয়ে গেছে, আপনার অনেক কষ্ট, তাই মাঝে মাঝে খবর নিতে আহি।
এটা তো আমার ভাগ্যে ছিল। আপনার ভাইও এত অল্প বয়সে মারা গেছে, এটা তো কিছু করার নাই, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আর যাই হোক, তারপর আপনার আমি বলি, আপনি আসেন, আমার খারাপ লাগে না, কিন্তু ওই যে মানুষ দশ জনে দশ কথা কয়, আমি যে একটা বিধবা নারী, আমার যে কত কিছু সহ্য করতে হয় এটা তো আপনি বুঝবেন না, কেন যারা বিধবা হয় তারাই জানে।
আমি বুঝতে পারছি ভাবি, আপনার সমস্ত কথাই আমি বুঝতে পারছি, কিন্তু তারপরেও আসলে মন রে মানাইতে চাই, কিন্তু মন মানে না, কি করি ভাবি? আসলে আপনি অনেক ভালো মানুষ, আপনার কপালে যে এরকম দুঃখ হবো এটা কোনোদিন কল্পনাও করি নাই। তাই মাঝে মাঝে খোঁজ নিতে আহি। ভাবি বিশ্বাস করেন, আমার কোনো খারাপ মতলব নাই।
না না, আপনি, আমি কখনো ওইভাবে আমি বলতে চাই নাই, আপনি আবার অন্য কথা নিয়ে যাচ্ছেন কি লেগিয়া? দেখেন আপনি অনেক ভালো মানুষ, আপনি আমাকে অনেক সম্মান করেন সেটা আমি জানি, কিন্তু ওই যে দেশ গ্রামের মানুষ।
আমি আমি বুঝতে পারছি ভাবি, আমার আর কইতে হবো না। আমি যত কম সম্ভব আপনাকে বাড়িতে আমো আর কি, আমি কমই আমো, আপনি কোনো চিন্তা করেন না। তো একখান কথা ভাবি, আপনি কোন ভাবে নিবেন আমি আসলে জানি না, কিন্তু তারপরেও না কইয়া পারতাছি না।
কি কথা?
আসলে আমি আপনারে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। আমি আমি আপনারে বিয়ে করতে চাই। আপনার আপনার এখনই কোনো উত্তর দিতে হইব না। আপনি ভাবেন, যদি কোনোদিন মনে হয় যে না আপনি আমার সাথে সংসার করবেন, তাহলে শুধু একবার আমার জানায়েন। আমি আমি এখন যাই, আমি চাই না আপনার কোনো বদনাম হোক। ভালো থাকেন।
শাকিল ভাইয়ের কি মাথা খারাপ হয়ে গেছে? কি কইলো এটা? আমার কি কইলো? এইসব কথা শোনো তো আমার পাপ, আমার পছন্দ করে, আমার ভালোবাসে, এইসব কথা যদি আমার শ্বশুর বাড়ির মানুষ জানে বা মাইন জানে তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবো। না না, এইসব কথা কাউরে জানান যাবো না, এইসব কথা আমার ভিতরে লুকায় রাখি, লুকায় রাখি আমি।
এই কই যাস?
আরে ওই যে বান্ধবীর বাসায় যাইতেছি।
তোর তো খালি বান্ধবীর বাসা বান্ধবীর বাসা, তোর তো বাড়িতে মনি চারে থাকতে। এই তোর ভাবি যে একা থাকে সেটা তুই কি লক্ষ্য রাখোস, খেয়াল রাখোস কি?
হ রাখি, কিন্তু আমি কি সাথে যাইতেছি? আমার একটা নোট লাগবে ইমার্জেন্সি, তাই তো আনতে যাইতেছি।
নোট লাগবো সবই ঠিক আছে, কিন্তু যেখানেই যাস তুই একটু তাড়াতাড়ি আসবি। দেখ ভাবি তো ছয় মাস হয়েছে তার জামাইটা মারা গেছে, মানে আমার ভাই, তাহলে ভাইটা যে মারা গেছে তার যদি চোখে চোখে না রাখোস মানুষ কে কি বলবো না বলবো সেটা কিন্তু ওইটা লাগবো না। দেখ মানুষে বলে লাঠি আলার লাঠি ফিরান যায়, কিন্তু কথা আলার কথা ফিরান যায় না। কে কি বলবো না বলবো তুই বোন একটু ভাবির একটু খেয়াল রাখিস, সবসময় চোখে চোখে রাখিস। তারপর তো আমি তো আছি, আমার তো একটা দায়িত্ব আছে।
হ ভাইয়া তুমি কোনো চিন্তা করো না, আমি তো ভাবির খেয়াল রাখি, আমি ওর আশেপাশেই থাকি।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যা, কিন্তু তাড়াতাড়ি আসিস বোন। হ্যাঁ
হ তাড়াতাড়ি আসমু, কিন্তু তুমি বাড়িতে যাইতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি এখন বাড়িতে যাও, তুমি একটু ভাবির দিকে নজর রাখো।
আমি তো খেয়াল রাখি, যা বোন যা, তাড়াতাড়ি আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আচ্ছা।
পাগল।
কে? আর এইখান দাঁড়াইছিস কে?
আমি তো তোরে খুঁজতেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, তুই আসলে প্রতিদিন আমার খুঁজতে আসোস, এটাই তো ভাবতাম, কিন্তু আজকে তুই নিজের চোখে দেখলাম। তুই কি খুঁজতে আসোস? তুই তো আমার খুঁজতে আসোস না, আসোস তো আমার ভাবির দেখার জন্য। শোন, আজকে তার শাক দা মাছ রাখিস না দোস্ত, তুই আমার দোস্ত, তুই আমার কাছে আসবি সবই ভালো কথা, কিন্তু তাই বলে যে আমার ভাবিরও তুই দেখবি সেটা কিন্তু ভালো না। আমার ভাইটা মারা গেছে ছয় মাস, আর এই সুযোগে তুই আমার ভাবির সাথে সে শাকিল, আমি তোর বন্ধু, এটা আমি আশা করি নাই।
না না বন্ধু, তুই আমার ভুল বুঝিস না, তুই তুই খামাখা আমার ভুল বুঝতেছস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে নিজের চোখের ফাঁকি দিব আমি। হ্যাঁ এই আমি তো আইসাই দেখলাম তুই কি করছস, ফুসকি নাসকি মারতেছস, তার মানে আমার ভাবি ওখানে বসা, আমি কি কিছুই বুঝি না।
শোন, আরে আমার কোনো খারাপ মতলব আছিল না দোস্ত, তুই আমার বিশ্বাস কর দোস্ত।
তুই স্যার, তোর তো আজকে দোস্ত বলতে আমার কিটা হইতেছে, যা যা তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আর কোনোদিন জানি তোরে আমার বাড়িতে দেখি না।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি।
আচ্ছা যা, আর কোনদিন আমার বাড়িতে আসবি না, যা। আজকে থেকে তুই আমার বন্ধু না, তুই আমার শত্রু। ভাবি তোমার একটা কথা কই, তুমি তো জানোই আমার ভাইটা মারা গেছে ছয় মাস হইল, তুই কে আসলো না আসলো বাড়িতে ঢুকলো সেটা তো তোমার দেখা উচিত তাই না? তুমি তো দেখে শোনা কাজ করবা।
আমি তো দেখি নাই শাকিল ভাই এসে দাঁড়ায় রইছে, আমি যদি দেখতাম তাহলে কি আর এখানে বসে দেখতাম আমি? আর তাছাড়া তুমি এই মানুষটার সাথে এভাবে কথা বলাটা উচিত হয় নাই, কষ্ট পাইছে।
কি বললা তুমি? তার মানে তার মানে তুমি ওর সাথে কথা বলো?
না না কথা বলি না, আর তোমার খোঁজ খবর না হলে বাড়িতে আসে একটা মানুষ, আসলে তো তার সাথে খারাপ ব্যবহার করা যায় না। তাছাড়া ছেলেটা তো খারাপ না, তোমার বন্ধু, অনেক ভালো মানুষ, তুমি ওর সাথে এত গরম হয়ে কথা বলছো, না জানি কত কষ্ট পাইছে, কষ্ট পেয়ে জানি কি করতেছে।
ও তাহলে তো ঠিকই আছে, ও তো আসবোই, ও তো তোমার দেখার জন্য আসে। দেখো ভাবি, তুমি যা করতেছো এগুলা কিন্তু কাজ ঠিক না। নিশ্চয় তোমার সাথে কথা বলো লুকাই লুকাইয়া, আর তা নইলে তোমার কষ্ট লাগে কেন সেটা বলো।
না মাহিন ভাই, তুমি আমার ভুল বুঝতেছো, আমি আসলে ওনার সাথে কথা বলি না, তোমার বন্ধু দেখে আমি জাস্ট কইলাম।
কথাই যদি না বলতা, আমি আরো বকছি না গাল পারছি, ও কথা বলছি, ও কষ্ট পাইতেছে না কি তুমি সেটা বলতেছো, এটার কারণটা কি? কি জন্য বললো এই কথাগুলা?
আমি তো একটা মানুষ, আমি তো বুঝি। আমি বিধবা হয়েছি দেখে কি হয়েছে, আমার মধ্যে কি মনুষ্যত্ব নাই? আমার মধ্যে তো মনুষ্যত্ব কাজ করে। একটা মানুষ এইভাবে কথা বলে সে কষ্ট পাইতে পারে, তুমি কি এর জন্য ওর সাথে খারাপ ব্যবহার করছো?
দেখো ভাবি, এরপরে জানি আমি শাকিলের সাথে তোমাকে মিশতে না দেখি, কথা না কও, ওরে কিন্তু আমি বাড়ি থেকে তাড়াই দিছি, কথাটা মাথায় রেখো। আর এরপর যদি দেখি তোমার পরিণাম কিন্তু অন্যরকম হবো।
আল্লাহ, তুমি আমারে কি পরীক্ষা ফেলাইছো, আমি এখন কোন দিকে যাবো? নিষ্পাপ ছেলেটাকে ও কতগুলো বকা দিছে, কতগুলো কথা বলছে, না জানি কতটুকু কষ্ট পেয়েছে আমি জানি না। আমি কি তার মুখ খুলে বলতে পারি? মনে মনে তার অনেক পছন্দ করি। বিধবা হওয়াটা কি অন্যায়? হ্যাঁ, স্বামী মারা যাওয়ার পরে কি কারোর সাথে কি কথা বলাটা অন্যায়? আল্লাহ, তুমি কোন পরীক্ষা ফেলাইছো আমারে? এখন আমি কি করব, কিভাবে বোঝাবো আমি?
ভাবি, ভাবি কি হয়েছে তোমার? কি হয়েছে ভাবি? এই কি হয়েছে? হ্যাঁ, এ কি তোমার পেট এত বড় বড় লাগে কে? হ্যাঁ, এই ভাবি, ভাই ভাই, মাহিন ভাই, ভাই
কিছুদিন ধরে
কি হয়েছে রে?
ভাই দেখো ভাবি বমি করতেছে, আর পেটও তো বড়
কি হয়েছে
কিছুদিন ধরে আমার বমি হইতেছে, কেমন যেন মাথা ঘুরাইতেছে,
বড় লাগে।
ভাবি?
বুঝতেছি না।
হ্যাঁ, তুমি কেমনে বুঝবা? তুমি তো আর বুঝবা না। প্রেম, তুই থাক, আমি সব বুঝছি, এটা সব শাকিলের কাম। তুই থাক, আমি শাকিল নিয়ে যেতেছি, থাক তুই।
হ্যাঁ,
না না না, শাকিল কেন?
এই কি হইছে তাইলে?
শাকিল না তো।
এটা কার? হ্যাঁ, এই ভাবি,
মাইন্ড ঠিকই ভুল বুঝতেছে, শাকিলের কোনো দোষ নাই, মাইন্ড ভুল বুঝতেছে, এখানে কার কোনো দোষ নাই।
শাকিল, আয় শাকিল, আয় বাইরে।
কেরা?
আয় বেড়া,
কি রে দোস্ত মাহিন, কি সে কই নিয়ে যাস আমারে?
কই নিয়ে যাই পরে দেখবি, কি করি না করি কোনো প্রশ্ন করবি না, আমাকে বাড়তে চল।
আরে আশ্চর্য, তুই আমার কবি তো কি হইছে?
এই তোর সব কথার উত্তর জানাবো আমার, হ্যাঁ সব কথার উত্তর জানাবো। কি হয়েছে তুই জানিস না?
তুই কি হইছে আমি জানলে তার জিজ্ঞেস করতাম না, আর তুই আমারে নিয়ে যাইতাছস, আমি জিজ্ঞেস করব না কি লেগে নিয়ে যাইতাছস?
না তুই কোনো প্রশ্ন করবি না, তুই খালি আমার সাথে যাবি। আয় আয়।
আরে দোস্ত শোন, তোর কি হইছে আমার কইলা গ, তারপরে এইভাবে যাই।
এই শোন, তুই আমার দোস্ত নাম বলবি না, একবার বলবি না, কই দিলাম। তুই আমার দোস্ত না, তুই এলো আমার কুলাঙ্গার বন্ধু। আয় আয় গেলাম, আয়।
আরে আরে ছাড় না, আরে শোন, আরে আরে ছাড় না।
চুপ, একটা কথা কবি না, কই দিলাম। এই এই শোন, আমার ভাবির পেটে বাচ্চা, এই এটা কার?
নিয়ে আইছো?
এটা কার? জবাব দে।
কি কি কইতাছস এসব? আর এই কথা তুই আমারে জিজ্ঞেস করতেছ কেন?
ওরে বাবারে, তুই তো ভালো নাটক করতে পারো শাকিল। হ্যাঁ
আচ্ছা মাহিন দোস্ত, তুই কি কইতে চাস আমারে কত? হ্যাঁ
এই জন্যই তো চুপি চুপি আমাকে বাড়িতে ডেইলি আসা যাওয়া হইতো না?
না না প্রেমা, তুমি বিশ্বাস করো এই ধরনের কোনো সম্পর্ক ভাবির সাথে আমার নাই।
এই তোর কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো? আমি তো একদিন দেখছি, তাই না? আমি দেখছি না?
মাইন
তোমার আমি মায়ের মতো সম্মান করতাম, আর তুমি না। আর মাহিন ভাই, তোমার আমি বড় ভাইয়ের থেকে কম সম্মান করি নাই।
চুপ করো, মাইন তুমি চুপ করো।
তুমি
হ্যাঁ আমরা তো চুপই করবো, আমরা তো চুপ করেই রাখবা।
না বুঝে শুধু শুধু মানুষের দোষ দিচ্ছ, এই মানুষের কি দোষ? দোষ হইছে আমার ভাগ্যের, আমার কপালের। তুমি ওরে কেন দোষ দিচ্ছ? ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না কখনো, আর থাকবেও না।
তাহলে এটা কি?
এই মিথ্যা কথা বলবো না, একদম মিথ্যা কথা বলবো না।
তাহলে এটা কি?
তোমাদের সে বুঝ হবে না তো, তোমরা তো এখনো বাচ্চা ছেলে। তোমার ভাই মারা গেছে কতদিন হয়েছে? মাত্র ছয় মাস হয়েছে। এর আগে কিন্তু তোমার ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক ছিল। বুঝার দরকার যে তোমার ভাই মাত্র মারা গেছে ছয় মাস হয়েছে।
চুপ করো, চুপ করো ভাবি, তোমার কোনো মায়াকার নামে শুনতে চাই না। এটা শাকিলের, শাকিলের।
তাহলে তুমি কি কও এটা আমার ভাইয়ের?
না, এটা শাকিলের না, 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 এটা তোমার ভাইয়ের, এটা তোমার ভাইয়ের।
থামো থামো তোমরা।
কি থামবো? এই
দোস্ত আমি বুঝতে পারছি, বুঝতে পারছি আমি তো বাসায় আইতাম বইলা আজকে আজকে ভাবির নামে একটা অপবাদ দিতাছ, কিন্তু দোস্ত বিশ্বাস কর এই সন্তান আমার না, তোর ভাইয়ের। কিন্তু আমি চাই না এই ফুলের মতো জীবনটা এইভাবে নষ্ট হই, তার নামে এরকম ভাবে কলঙ্ক উঠুক। তাই তাই যদি তোকে কোনো আপত্তি না থাকে তাহলে আমি আমি ভাবিরে বিয়ে করতে চাই।
বাহ বাহ বাহ, সুন্দর।
না শাকিল না।
এই তো, এই তো প্রমাণ দিয়ে দিলি এই বাচ্চা তোর। আমরা কি কিছুই বুঝি না? আমরা কিছুই বুঝি না? এই আমরা কি শিশু বাচ্চা?
মাহিন, তোর একটা জিনিস বোঝা উচিত, তুই কি মানুষ না?
তুই কি তোর ভাবিরে চিনতি না? তুই কি তোর ভাবিরে এই কয়েকদিন তার যাবত চিনস? কতই আমারে এতদিন যাবত ভাবি তোর বাসায় আছে, অথচ সেই মানুষটা সম্পর্কে তোর কোনো ধারণাই হইলো না। দেখ তুই একবার চিন্তা করে দেখ, যখন ভাইজান ভাইসা আছিল তখন ভাবির নামে কোনো কথা আছিল? কোন ধরনের অপবাদ ছিল? ছিল না। আর আজ ভাই নাই বইলা তোরা সেই মানুষটার সাথে কি ধরনের ব্যবহার করতেছ, তার চরিত্রে কি ধরনের কালিমা লেপন করতেছ, তোরা কি তোরা কি একবার ভাইবা দেখোস না এইসব?
শাকিল, ওদেরকে বুঝায় না, ওদেরকে বুঝালে কোনো লাভ হইব না।
ভাবি
ওরা আমার আপন মানুষ হইয়া আমার নামে এত বড় একটা কলঙ্ক দিতে পারে। আমি মরে যাওয়াটাই ভালো। ওরা মিথ্যে মিথ্যে অপরাধ তোমার উপরে দিচ্ছে।
না ভাবি, আপনি চুপ করেন, আমি যেটা বলি সেটাই করেন, নাইলে আজকে আপনার চরিত্রের উপরে এরকম কালিমা লেপন হইছে, কালকে যখন আপনার সন্তান এই দুনিয়াতে আসবো তখন সেটার উপরেও মানুষজন আঙ্গুল তুলবো, বলবো অবৈধ সন্তান। আমি চাই না, আমি চাই না এরকম কোনো কিছু হোক। ভাবি আপনার দোহাই লাগে, আপনি আপনি আমার সাথে চলেন, চলেন আমার সাথে, আমরা আজকে বিয়ে করব, চলেন।
চোরের মার বড় গলা দেখছো? চোর কি কোনোদিন চুরি করে স্বীকার করে ভাই?
জীবনও করবো না। দেখ ওদের সাথে সম্পর্ক আছে দেখে এই দেখ চলে গেল, নয়তো ভাবি বলতে পারতো যে না জামুরা।
এত বড় সাহস, চোখের সামনে তো নিয়ে গেছে গা।
আচ্ছা চল ঘরে চল, দেখুন।
চলো।